আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আব্দুল্লাহ জুলবিদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা বর্ণনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেন, দুনিয়া তাকে ডেকেছিল, কিন্তু সে দুনিয়ার ডাকে সাড়া না দিয়ে আখেরাতকেই বেছে নিয়েছেন। মদিনা থেকে মক্কার দিকে রওনা করলে পথের ডান পাশে একটি পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের পাদদেশে সবুজ গাছগাছালিতে ভরপুর ছিল, যার আশপাশ ছিল চোখ জুড়ানো। সেই পাহাড়ের নাম হচ্ছে ওয়ারকান। আর এই পাহাড়ের পাদদেশে বাস করতেন মুজাইনা নামক এক গোত্র। মদিনার নিকটে অবস্থিত এই পাহাড়ের এক গলিতে এক গরিব ঘরে আব্দুল উজ্জা নামক একটি ছেলে জন্মগ্রহণ করেন এবং তার পিতা তার জন্মগ্রহণের পরপরই দুনিয়া থেকে বিদায় নেন। তিনি ছিলেন এতিম, কিন্তু তার চাচা ছিল অনেক ধনী। যেহেতু সে এতিম ছিল, পাশাপাশি খুব গরিব ছিল, এজন্য তার চাচার যেহেতু কোনো উত্তরাধিকারী ছিল না, তাই সে এই শিশুটিকে লালন পালন করতে লাগলেন যে পরবর্তীতে এই শিশুই তার সম্পত্তির মালিক হবেন। তো আব্দুল উজ্জা যখন বেড়ে উঠল, যখন তিনি বালেগ হলেন, বালেগ হওয়ার পরে তখনও মদিনায় ইসলামের কোনো আলোচনাই ছিল না। এক পর্যায়ে যখন মদিনার মধ্যে ইসলামের বেশ চর্চা হইতে লাগলো, তখন তিনি ইসলাম সম্পর্কে জানার জন্য চেষ্টা করতেন এবং এই গলি দিয়ে বা এই পথ দিয়ে কাউকে দেখলেই তিনি ইসলাম সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করতেন। এক পর্যায়ে এভাবে তিনি ইসলাম সম্পর্কে জানার আগ্রহ যখন তার দিলের ভিতরে তীব্র হলো, এভাবে তিনি আস্তে আস্তে ইসলামের সম্পর্কে যখন জানতে পারলেন, তখন তিনি গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর গোপনেই তিনি এই পাহাড়ের পাদদেশে গিয়ে ইবাদতবন্দি করতেন। তার মনের মধ্যে আশা ছিল যে একদিন আমার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করবে, আর সেই দিন আমি আমার ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারটা আমার চাচাকে জানিয়ে দেব। কিন্তু দেখা যায় অনেক দিন যাওয়ার পরেও মদিনার বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো, কিন্তু তার চাচা এখনও ইসলাম ধর্ম গ্রহণ করেনি। এজন্য তিনি চিন্তা করলেন যে এভাবে আর আমি ধৈর্য ধারণ করতে পারবো না, আমাকে নবীর সাথে সাক্ষাৎ করতে হবে। আমার চাচাকে আমি বিষয়টি বলি এবং চাচার কাছে ইসলাম পেশ করলে হয়তোবা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। এজন্য তিনি সাহস করে চাচার কাছে প্রথমে ইসলাম সম্পর্কে তিনি বললেন, জিজ্ঞাসা করলেন, আপনি কি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? তো তার চাচা এই বিষয়টি শুনেই খুব রাগ হয়ে গেলেন এবং তার সাথে অনেক রাগারাগি করলেন। তখন তিনি বললেন যে চাচা, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সুতরাং আপনি আমাকে অনুমতি দিলে আমি নবীজির সাথে সাক্ষাৎ করব। তখন তার চাচা তাকে আরও অকথ্য ভাষায় গালাগালি করলেন এবং বললেন, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো এবং নবীর কাছে চলে যাও, তাহলে আমি তোমাকে আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করব এবং তোমাকে আমি যা যা দিয়েছি সব কিছু আবার ফিরিয়ে নেব।
এই কথা বলে চাচা তার গোত্রের লোকদেরকে ডেকে এনে তাকে বোঝানোর জন্য বললেন। গোত্রের লোকেরাও তাকে বোঝাইতে লাগলো, কিন্তু তিনি বললেন যে না, আমার যদি সব কিছু চলে যায়, আমার চাচা সব কিছু নিয়ে যায়, তবুও আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। তখন তার চাচা দেখতে পারল যে সে কোনোভাবেই ইসলাম ধর্ম ছাড়বে না, এজন্য তিনি তার কাছ থেকে সব কিছু নিয়ে নিলেন। শুধু তার পরনে একটি চাদর ছিল, এটি ছাড়া সব কিছু তার কাছ থেকে নিয়ে নিলেন। আব্দুল্লাহ জুল বিদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার উদ্দেশ্যে তিনি রওনা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করবেন এই আগ্রহ দিলের ভিতরে তীব্র হইতে লাগলো। এভাবে তিনি সফর করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে সাহাবীদের দিকে তাকাইতে লাগলেন। তাকানোর পরে যখন আব্দুল্লাহ জুল বিদাইনের দিকে নবীজির দৃষ্টি পড়ল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন তিনি কান্নার সুরে বলতে লাগলেন যে আমি অমুক, আমার নাম এই, আমার নাম হল আব্দুল উজ্জা, আমার চাচা এরকম ছিল, আমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে খুব ব্যথিত হলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম হলো আব্দুল্লাহ। তখন থেকে তার নাম হলো আব্দুল্লাহ এবং তাকে জুলবিদাইনও বলা হতো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দোয়া চাইলেন, যখন নবীজি তাবুকের যুদ্ধ যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, দোয়া চাইলেন তিনি যাতে তাবুকের যুদ্ধে শহীদ হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তার রক্তকে কাফেরদের তরবারি থেকে হেফাজত করো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার পিতামাতা আপনার জন্য কোরবানি হোক, আমি চাইনি যে আমি সেখান থেকে ফিরে আসবো গাজী হয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি গাজী হয়ে আল্লাহর রাস্তা থেকে ফিরে আসো, তুমি যদি পথে অসুস্থ হয়ে মারা যাও তাহলেও তুমি শহীদ, অথবা তুমি তোমার ঘোড়া যদি অবাধ্য হয়, তোমার ঘোড়া থেকে পড়ে মারা যাও, তবুও তুমি শহীদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বর্ণনা করার একদিন পরেই এক রাত না যেতেই এই যুবক জ্বরে আক্রান্ত হয়। জ্বরে আক্রান্ত হওয়ার পরে তিনি আল্লাহর রাস্তায় মুহাজির অবস্থায় মারা গেলেন। তিনি আল্লাহর রাস্তায় মুজাহিদ অবস্থায় মারা গেলেন, মুহাজির অবস্থায় মারা গেলেন। তিনি তার পরিবার ও এলাকা থেকে অনেক দূরে ইন্তেকাল করলেন। আল্লাহ তাআলা তার এই কর্মের উত্তম প্রতিদান দান করেছেন। সাহাবা একরাম তার পবিত্র কবর খনন করেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার কবরে নেমেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের ভাইকে আমার নিকট দাও। তারা দুজন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিলেন। তারপর তিনি নিজ হাতে তাকে কবরে রাখলেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনার সময় উপস্থিত ছিলেন।
তিনি বলতেন, হায় আফসোস, যদি আমি সেই কবর অধিবাসী হতাম, আল্লাহর শপথ আমি তার জায়গায় হওয়াটা আশা করতাম, যদিও আমি তার 15 বছরের পূর্বেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি। কারণ স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ হাতে কবরস্থানের মধ্যে রেখেছেন এবং নবীজি তার জন্য দোয়া করেছেন। তো সাহাবা একরাম তারা দুনিয়াকে লাথি মেরে পরকালটাকে প্রাধান্য দিয়েছেন। এজন্য আমরা সবসময় আমাদের মূল বিষয় থাকবে পরকাল। পরকালটাকে আমরা প্রাধান্য দিব আর দুনিয়া আমরা প্রয়োজন মাফিক দুনিয়ার দিকে ছুটব। এবং আমরা সবসময় লক্ষ্য রাখবো আমরা দুনিয়া অর্জন করতে যাই যেন হারাম পথে লিপ্ত না হই। আর যে ব্যক্তি পরকালকে প্রাধান্য দিবে তার ঠিকানা হবে জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। এই ঘটনাটি আপনারা পাবেন সূরাতুম মিন হায়াতিস সাহাবা, এটার বাংলা হয়েছে সাহাবীদের বিপ্লবী জীবন, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের 87 নং পৃষ্ঠায়।